আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সৌদি আরবে অবৈধভাবে অবস্থান করছেন, তাদের জন্য এসেছে এক বড় সুখবর। সৌদি সরকার নতুনভাবে ঘোষণা দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করলে অবৈধ প্রবাসীরা বৈধ হওয়ার সুযোগ পাবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত জানাব কারা এই সুযোগ পাবেন, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে এবং কখন শেষ তারিখ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন। আমরা নিয়মিত সৌদি আরবের ভিসা সহ অন্যান্য সকল ভিসা নিয়ে লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে মূল যে আলোচনা, সে আলোচনা শুরু করি আমরা। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়ের যৌথ ঘোষণায় বলা হয়েছে, ২০২৫ সালের শেষ ত্রৈমাসিকে সৌদি সরকার অবৈধ প্রবাসীদের বৈধ করার বিশেষ উদ্যোগ নিয়েছে। এই প্রোগ্রামের আওতায় যারা সঠিক কাগজপত্র ছাড়াই সৌদিতে অবস্থান করছেন, তারা এখন নির্দিষ্ট শর্ত পূরণ করে বৈধ ইকামা বা কর্মসংস্থান ভিসা নিতে পারবেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল শ্রমবাজারে সঠিক রেজিস্ট্রেশন নিশ্চিত করা, বিদেশি কর্মীদের অধিকার রক্ষা এবং অবৈধভাবে থাকা প্রবাসীদের সামাজিক নিরাপত্তা দেওয়া। যারা এই সুযোগ নিতে পারবেন, তাদের মধ্যে রয়েছেন যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু এখনও দেশে ফেরেননি, যারা অবৈধভাবে অন্য কোনো কোম্পানিতে কাজ করছেন, যাদের ইকামা নেই কিন্তু সৌদিতে দীর্ঘদিন ধরে অবস্থান করছেন। তবে কিছু শর্তও রয়েছে। কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না, অন্যের নামের ভিসা জাল করে আসা থাকলে আবেদন করা যাবে না। বৈধ হওয়ার পর নতুন স্পন্সর বা কোম্পানির সঙ্গে চুক্তি করতে হবে। এছাড়াও প্রত্যেক আবেদনকারীর পাসপোর্ট থাকতে হবে বৈধ অবস্থায়, না থাকলে বাংলাদেশ দূতাবাস থেকে নতুন পাসপোর্ট নিতে হবে। এই প্রোগ্রামে আবেদন করতে হবে অনলাইনে, অ্যাপশের বা জাওয়াজাত পোর্টালের মাধ্যমে। সৌদি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে নিজের নাম, ইকামা নম্বর বা পাসপোর্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। লিগালাইজেশন প্রোগ্রাম ২০২৫ সেকশনে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। নতুন স্পন্সর বা কোম্পানি যাদের নিয়োগ দেবে, তাদের মাধ্যমে অনুমোদন নিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট ও বায়োমেট্রিক ভেরিফিকেশনের পর নতুন ইকামা ইস্যু করা হবে। এই প্রক্রিয়া চলবে ৩০ অক্টোবর ২০২৫ থেকে ৩১ জানুয়ারি ২০২৬ পর্যন্ত।
এছাড়াও প্রয়োজন পড়বে বৈধ পাসপোর্ট, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, পুরানো ইকামা বা ভিসা কপি যদি থাকে, স্বাস্থ্য সনদ, নিয়োগকর্তার অনুমোদনপত্র ও ব্যাংক স্টেটমেন্ট বা ফি জমার রসিদ। এছাড়াও সৌদি সরকারের নির্ধারিত একটি সার্ভিস ফি দিতে হবে, যা প্রায় ১,০০০ রিয়াল হতে পারে। ক্যাটাগরি ভেদে পরিবর্তন হতে পারে। বাংলাদেশ দূতাবাসও এই উদ্যোগে সহায়তা দিচ্ছে। দূতাবাস জানিয়েছে, যারা অবৈধ অবস্থায় আছেন তারা অবশ্যই দূতাবাসে যোগাযোগ করুন প্রয়োজনীয় সহায়তার জন্য। এছাড়াও যারা দেশে ফিরতে চান তাদের জন্য স্বেচ্ছায় প্রত্যাবাসন প্রোগ্রামও চালু রয়েছে, যাতে কেউ জেলে না গিয়ে সহজে দেশে ফিরতে পারেন। বাংলাদেশ সরকার বলেছে, এই প্রক্রিয়ায় তারা সৌদি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে কাজ করছে, যাতে কোনো প্রবাসী হয়রানির শিকার না হন। এটা নিঃসন্দেহে এক বড় সুযোগ, যারা বহু বছর ধরে সৌদিতে অবৈধভাবে আছেন তারা যেন এবার এই সুযোগ হাতছাড়া না করেন। আপনার পরিচিত কেউ যদি সৌদিতে থাকে তাকে এই খবরটা অবশ্যই জানিয়ে দাও। যদি আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন বা সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ভিজিট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।